আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহান তাআলার অশেষ মেহরবানিতে আপনাকে দোয়ায় আমিও ভালো আছি। দেশে এবং প্রবাসে, কাছে এবং দূরে যে যেখানে আছেন সবার প্রতি দোয়া ও ভালোবাসা রেখে শুরু করছি একটি চাপাবাসের গল্প। এক গ্রামে এক ব্যক্তি আছিল, অনেক চাপা মারত। অমুক জায়গায় গেছি, সমুক জায়গায় গেছি, এই জায়গায় গেছি, ওইটা করছি, এইটা করছি, অমুকের লাগে দেখা হয়েছে, অমুকের লাগে দেখা করছি, হ্যাঁ আমার উপরে কেউ নাই, আমার লাগে কেউ পারে না, আমি সু খুব পণ্ডিত, মানে নিজের নিজে খুব পণ্ডিত দাবি করছে। তো এখন হঠাৎ একদিন ডাকাইতের খপ্পরে পড়ে গেছে পাগলায়। পড়ে যাওয়ার পরে এখন দুই দিক দেয়া ডাকাইতে ধরে হালাইছে। ধরার পর কইতেছে তোর লগে কি আছে বাইর কর। এখন পাগলা একবারে সেগা বেগা দিয়ে পড়ছে। এখন কইতেছে স্যার আমার লগে কিছুই নাই। কয় সত্যি কইছস? হ স্যার আমি সত্যি কইছি, আমার লগে কিচ্ছু নাই। কয় বুঝিস কিন্তু যদি বিরসেই পাই তাহলে কিন্তু তোরে জানে মাইরে হেলাম। কয় স্যার আপনি যদি পান, আপনি আমার মাইরে হেলাইলে আমার কোনো দাবি নাই। পরে একজন আরে কয় তুই চেক কর। এখন চেক টেক কইরা আতাই মাতাই দেখতে আছে কিছুই নাই, সত্যি কইছে। এখন এক ডাহাইতে আর এক ডাহাইতে রে কইতে আছে একটা মানুষের লাগে কিছুই নাই, এটা কি মাইনে নেওয়া যায়? আর একজনে কইতে আছে মাইনে না নেওয়ার কোনো কারণ দেখি না, যাতে নাই মাইনে অবশ্যই নিতেই হবে, ঘটনা তো সত্য, নাই যখন তখন মাইনে তো নিতেই হবে না কি? পরে কি করছে, এক ডাহিতে একটা বুদ্ধি বের করছে, ভাই ওরে যখন ধরছি আর কিছু যখন পাই নাই, এখন যদি ওরে এইভাবে ছাইরে দিই তাইলে ওই বহুত চাপা মারবো। আসলে কিন্তু পাগলা চাপা পাস, যে কালকে ওই চাপা মারবো যে আমার ডাকাইতে ধরছিল কিছু করতে পারে না। এখন আর এক ডাকাইতে বুদ্ধি করছে, তাইলে কি করা যায়, কাম কর আর প্যান খোলা। এখন কয় তোর প্যান খোল। কয় স্যার আমার লগে তো কিছু নাই, তা প্যান খুললে কি হইবে? প্যান খুললে তোর একটা বাল ছিড়মু, আর যদি এই বালটা না ছিঁড়ি কালকে তুই এলাকায় চাপা মারবি বহুত, যে কালকে আমার ডাকাইতে ধরছিল আমার একটা বালও ছিঁড়তে পারে না। তা তুমি যে এই চাপা না মারতে পারো, এর লেগা তোমার একটা বাল ছিঁড়ে দেবো, তবু তুমি এই চাপা থেকে মানে মুখটা বন্ধ থাকবে। তা এরকমের কিছু মানুষ আছে কিছু কিছু জায়গায়, আসলেও সত্যি কথা এরকমের শিক্ষা দেওয়া লাগে, নাইলে বহুত চাপা মারে। তা আশা করি গল্পটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। নেক্সট টাইমে অন্য কোনো গল্প কি কথা ছন্দ নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব, আবার দেখতে পারবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।